আমাদের এক নম্বর কি গেছিল? ইকলাব, ইকলাব গেছিল। দুই নম্বর গেছে ঈদগামে, দুই প্রকারের ভিতরে ঈদগামে বা গুন্না গেছিল। তিন নম্বর গেছিল ইকফা, চার নম্বর গেছিল ইজহার, আর পাঁচ নম্বর হচ্ছে ঈদগামে বা গুন্না, বেলাগুন্না। ঈদগামে বা গুন্না তো শেষ, ঠিক না? তা আমরা বলছিলাম যে আরবি 29টি হরফের মধ্যে নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে 8 হরফে গুন্না হয় না। কত হরফে গুন্না হয় না ভাই? 8 হরফে গুন্না হয় না। ভালো করে বুঝেন। তাহলে মোটামুটি আমাদের 6টা শেষ। হামজা হা, আইন হা, গইন খ, এই 6টা হচ্ছে কি ইজহার। তার মানে ইজহার মানে গুন্না করা যাবে না। আর দুই নম্বর হচ্ছে রলাম। তাহলে হামজা হা, আইন হা, গইন খ হচ্ছে ইজহার, আর রলাম হচ্ছে ঈদগামে বেগুন্না। বেগুন্না মানে কি? বেলাগুন্না। ঠিক আছে, আমরা ঈদগামে বেলাগুন্না বলবো। কি বলবো? ঈদগামে বেলাগুন্না। একটা হচ্ছে ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্নার মধ্যে পার্থক্য কি? ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্নার মধ্যে পার্থক্য হচ্ছে ঈদগামে বাগুন্নাতে গুন্না হবে, ঈদগামে বেলাগুন্নাতে গুন্না হবে না। দুই নম্বর পার্থক্য হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ 4টি, ইয়ামি ওয়াও নুন, আর ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে 2টি, রলাম। তা আমি সেম কথা আগেও বলছিলাম। ইকলাব মানে কি? ইকলাব মানে পরিবর্তন করা। তারপর ঈদগাম মানে কি? মিলিয়ে পড়া। এখন ঈদগামে বাগুন্না বা ঈদগামে বেলাগুন্না যেটাই আসুক, ওগুলোকে কি করব? মিলিয়ে পড়ব। হ্যাঁ, ঈদগামে বাগুন্না হচ্ছে গুন্নার সহিত মিলিয়ে পড়ব। এই ভালো করে বুঝেন, ঈদগামে বাগুন্না হচ্ছে কি? গুন্নার সাথে মিলিয়ে পড়ব, গুন্নার সাথে মিলিয়ে পড়ব। কাকে মিলাবো? নুন সাকিন অথবা তানভিনকে। সেম ঈদগামে বেলাগুন্না হচ্ছে গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। কাকে গুন্না ছাড়া মিলিয়ে পড়ব? নুন সাকিন বা তানবিনকে। বুঝছেন বিষয়টা? মানে ঈদগামে বেলাগুন্না পার্থক্য কি? গুন্না হবে না। আর ঈদগামে বাগুন্নাতে কি হবে? গুন্না হবে।
তাহলে আবার বলি, ইকলাব মানে পরিবর্তন করা, ঈদগম মানে মিলিয়ে পড়া, ইজহার মানে স্পষ্ট করা, ইকফা মানে গোপন করা। মনে থাকবে? আবার বলি, ইকলাব মানে কি ভাই? পরিবর্তন করা। ঈদগম মানে কি? মিলিয়ে পড়া। ইজহার মানে কি? স্পষ্ট করা বা স্পষ্ট করে পড়া। ইকফা মানে কি? গোপন করে পড়া। বুঝাইতে পারি না মনে হয়। আবার বলি, ইকলাব মানে কি? পরিবর্তন করা। ঈদগম মানে কি? মিলিয়ে পড়া। ইজহার মানে কি? স্পষ্ট করা। ইকফা মানে কি? গোপন করা। যে সবগুলা বললাম, যে চারটা বিষয় বললাম, এই সবগুলো যে করবেন, কাকে করবেন? নুন সাকিন বা তানবিনকে। যেগুলাতে গুন্না হবে ওগুলাতে গুন্নার সহিত মিলিয়ে পড়বেন, যেগুলাতে গুন্না হবে না ওগুলাকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বেন। কাকে করবেন? নুন সাকিন বা তানবিনকে। বা সোজা কথা একদম, যদি না বুঝেন তাহলে আমি ব্যর্থ, আমি বুঝাইতে পারি না আপনাকে। সেম ঈদগমে বাগুন্না বলছিলাম যে, ঈদগমে বাগুন্না মানে কি? ঈদগমে বাগুন্না হচ্ছে গুন্নার সহিত মিলিয়ে পড়া। মানে ঈদগমে বাগুন্নার কাজ কি? গুন্নার সহিত মিলিয়ে পড়া। আচ্ছা, ঈদগম মানে কি? এটা খায় না গায়ে দেয়, কি করে? মিলিয়ে পড়ে, মিলিয়ে পড়ে। এটা মানে নিজেকে নিজে প্রশ্ন করেন, আমি এমনি বললাম আর কি, আবার মাইন্ড করেন না, আমি আপনাকে প্রশ্ন করলাম আর কি, মানে নিজেকে নিজে প্রশ্ন করলাম। আচ্ছা বলি যে ঈদগম, ঈদগম মানেটা কি? আমরা বলি না, মানে ইকফা মানে কি, নুন সাকিন মানে কি বলি না? তা আমরা তো জানি নুন সাকিন মানে কি, নুনের উপরে জয়জমকে নুন সাকিন বলে। তানবিন মানে কি, তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। সেম আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, ঈদগম মানে কি? ঈদগম মানে মিলিয়ে পড়া। ঈদগম একটা হচ্ছে দুই, ঈদগম দুই প্রকার, ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। ব্যাস, ঈদগমে বাগুন্নার কাজ হচ্ছে গুন্নার সহিত মিলিয়ে পড়া, আর ঈদগমে বেলাগুন্নার কাজ কি?
গুন্না ছাড়া মিলিয়ে পড়া। একটা হচ্ছে গুন্নার সহিত মিলিয়ে পড়া, আর একটা হচ্ছে কি গুন্না ছাড়া মিলিয়ে পড়া। দুটাই সেম, শুধু পার্থক্য কি? ঈদগমে বেলাগুন্না হচ্ছে গুন্না হবে না, আর ঈদগমে বাগুন্না হচ্ছে কি গুন্না হবে। জি শরীফ ভাই বলেন।
উস্তাদ, আজকে রেকর্ড হচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, মনে হতো, মনে হয় হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
ঠিক আছে।
মাঝে মাঝে মনে করাই দিবেন ক্লাসের শুরুতে, কালকে যেমন ভুলে গেছি, বুঝছেন? আচ্ছা, তাহলে আমরা সামনে যাই। মোটামুটি বুঝছেন তো বিষয়টা, বুঝছেন না? মানে ঈদগম মানে কি? মিলিয়ে পড়া। ঈদগম দুই প্রকার, আমাকে এইভাবে বলবেন। ঈদগম মানে কি? মিলিয়ে পড়া। ঈদগম দুই প্রকার, একটা হচ্ছে ঈদগমে বাগুন্না, আর একটা হচ্ছে ঈদগমে বেলাগুন্না। তো ঈদগমে বেলাগুন্না যেহেতু আমরা পড়তেছি, তাহলে ঈদগমে বেলাগুন্না হরফ কয়টি ভাই? দুইটি। কি কি? র, আর একটা হচ্ছে কি লাম। আচ্ছা, ঈদগমে বেলাগুন্নার কাজ কি? তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন উত্তর দিবেন। এক নম্বর কি? ঈদগম মানে কি? মিলিয়ে পড়া। ঈদগম কত প্রকার? দুই প্রকার, ঈদগমে বাগুন্না, ঈদগমে বেলাগুন্না। যেহেতু আমরা ঈদগমে বেলাগুন্না নিয়ে আলোচনা করতেছি, তাহলে ঈদগমে বেলাগুন্নার হরফ কয়টি? দুইটি, র লাম। আর শেষ প্রশ্ন হচ্ছে ঈদগমে বেলাগুন্না মানে কি? ঈদগমে বেলাগুন্না মানে কি? এ বাংলা পড়ে লাভ নাই, এগুলো পড়লেও অনেক সময় অনেক কঠিন হয়ে যাবে। আমরা এখন যেভাবে বুঝাইছি এইভাবে বলবেন। ঈদগমে বেলাগুন্না মানে কি? গুন্না ছাড়া মিলিয়ে পড়া। গুন্না ছাড়া মিলিয়ে পড়া। কাকে গুন্না ছাড়া মিলিয়ে পড়বেন? নুন সাকিন বা তানবিনকে। সহজ না? যদি বলি ইকফার কাজ কি? আরে ভাই গোপন করে পড়া। কাকে গোপন করবেন? নুন সাকিন বা তানবিনকে। ইকলাবের কাজ কি? ইকলাবের কাজ হচ্ছে ছোট মিম দ্বারা পরিবর্তন করা। কাকে পরিবর্তন করব? নুন সাকিন বা তানবিনকে। ইজাহারের কাজ কি? ইজাহারের কাজ হচ্ছে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। কাকে স্পষ্ট করে পড়ব? নুন সাকিন বা তানবিনকে। মনে বুঝাইতে পারি নাই, বুঝছেন বিষয়টা? বুঝছেন? কোনো প্রশ্ন আছে? 10 মিনিট আছে, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন এই বিষয়ে।
বুঝেন নাই নুন সাকিন তানবিনটা বুঝেন নাই। নুন সাকিন আমি বলছিলাম কি, নুন সাকিন তানবিন কয় প্রকার? চার প্রকার। এক নম্বর কি ইকলাব, দুই নম্বর কি ইদগাম, তিন নম্বর কি ইজহার, চার নম্বর ইকফা। তারপর এই চারটিকে আবার দুই ভাগ করছিলাম। একটা হচ্ছে আরবি 29টি হরফের মধ্যে নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে 20 হরফে গুণ্য হবে, এক ভাগ করছি। আর দুই নম্বর ভাগ করছিলাম আরবি 29টি হরফের মধ্যে নুন সাকিন এবং তানবিনের ক্ষেত্রে 8 হরফে কি হবে না, গুণ্য হবে না। তাহলে 20 আর 8-এ কত? 28, 28। আরবি হরফ বলছিলাম কয়টি? 29টি। একটি কোথায় গেল? ওই হামজার ভিতরে ঢুকে গেছে। বিষয়টা বুঝছেন? আমি একদম গুণনাটা সহজ করে দিছি, আমার মনে হয় না এরকম সহজ করে কেউ দিবে। যদি মাথায় ঢুকে ঢুকে সহজে ঢুকে নিতে পারবেন, আর যদি না বুঝেন জিন্দেগিতেও বুঝবেন না বিষয়টা। এখন এখানে কোনো প্রশ্ন আছে কিনা থাকলে বলতে পারেন, না হয় পড়াতে যাবো গা। এখানে পড়তে সময় বেশি লাগবে না, বুঝার বিষয়টা বেশি, বুঝতে হবে, আগে বুঝতে হবে, পড়া পরে আগে বুঝবেন, যখন তখন পড়তে পারবেন।
যতটুকু বুঝছি এখন হুজুর, যতটুকু বুঝছি আপনি পড়ায় গেলে আরো মানে পুরোটা বুঝে যাবো আর কি, বুঝছেন নি? মানে আপনি যেটা বলছেন ওইটা বুঝছি, কিন্তু পরে করলে আমি
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা ইজাহারের মতো, ইজাহারের মতো। যেমন দেখেন বলছিলাম না গুণ না হবে না, যেমন ইজাহার পড়ছেন 6টি হরফ, হামজা হা আইন হা গইন খ। এখন পড়বেন ঈদগামে বেলা গুন্নার হরফ 2টি রলাম। এই হরফগুলো মুখস্থ রাখতে হবে, মনে করবে এগুলোই সূত্র, এগুলোই মেইন, এগুলো মুখস্থ রাখতে হবে। ওকে ভাই, তো ঈদগামে বেলা গুন্না গুন্না ছাড়া পড়বেন কিভাবে? নুন সাকিনের পরে যদি র আসে, অথবা নুন সাকিনের পরে যদি লাম আসে, অথবা তানবিনের পর যদি লাম আসে, তানবিনের পরে যদি কি আসে, র আসে, তাহলে গুন্না হবে না। যেমন দেখেন প্র্যাকটিক্যাল দেখাই, আমার সাথে সাথে পড়েন। এই মাইক্রোফোন অফ রাখেন, বলে মাইক্রোফোন অন করবেন। মাহমুদ ভাই মাইক্রোফোন অফ রাখেন, আমার সাথে বলেন। যেহেতু এই মাসালাটা আশা করি জানেন, যদি জয়জমের পরে যদি তাজদিদ থাকে তাহলে তাজদিদের পাওয়ার বেড়ে যাবে, এটা আশা করি আমি বলছিলাম, যদি না মনে থাকে আবার বলে দিলাম। কি বললাম? মিম জের নুন জয়জম হবে না, মিম জের রর তাজদিদ হবে। কেন? প্রশ্ন থাকতে পারে কেন জয়জমের থেকে তাজদিদের পাওয়ার বেশি। আমি একটা উদাহরণ দিছিলাম, ওই বলছিলাম যে যদি ইমামের পরিবর্তে যদি খতিব সাহেব যদি মানে নামাজের সময় চলে আসে, তাহলে ইমামতি কাকে করতে দিবেন? খতিব সাহেবকে।
ইমাম সাহেব তো আছে, কিন্তু যেহেতু খতিব সাহেবের প্রায়োরিটি বেশি, খতিব সাহেবের মর্যাদা আলাদা, আদবের সহিত খতিবকে দেওয়া এটা কর্তব্য, নিয়ম, ঠিক না? এখন কথার কথা, আপনারা যার আন্ডারে কাজ করেন বা কফিল বলেন, যেটাই বলেন, বস বলেন, ঠিক না? এখন আপনি যেই চেয়ারে আছেন, তখন যদি আপনার বস যদি সরাসরি আসে, আপনার চেম্বারে যদি আসে, আপনি আপনার বসকে আপনার চেয়ারে বসতে দিবেন না? পারবেন না বসতে? আপনি কি বসের চেয়ারে বসতে পারবেন? এ কথা বলেন, আপনি কি বসের চেয়ারে বসতে পারবেন? পারবেন না। এখন জয়জম কি তাজদিদের জায়গায় যেতে পারবে? আমি কোনটা বুঝাচ্ছি কথা বুঝছেন? এমপ্লয় যেমন বসের জায়গায় যেতে পারবে না, সেম জয়জম কখনো তাজদিদের জায়গায় যেতে পারবে না। তাজদিদ কিন্তু জয়জমের জায়গায় যেতে মানে আসতে পারবে, আবার বস কিন্তু এমপ্লয়ের জায়গায় আসতে পারবে। মানে বস যেই কোনো জায়গায় যেতে পারবে, আপনি কিন্তু যেতে পারবেন না। আপনাকে যেখানে সীমাবদ্ধতা দিচ্ছে ওইখানে থাকতে পারবেন, এর বাইরে যেতে পারবেন না। আবার আপনার নিচে যারা আছে, আপনার আন্ডারে যারা কাজ করে, ওদের জায়গায় যেতে পারবেন আপনি। আমি মনে বুঝাইতে পারছি, জানি না কতটুকু বুঝাইতে পারছি আমি, বিষয়টা বুঝছেন? মানে জয়জমের পরে যদি তাজদিদ থাকে তাহলে জয়জমের ভ্যালু থাকবে না, কথা একটাই, বুঝছেন ভাই? ওকে, তাহলে আমরা তাজদিদকে ধরবো, মিমজের রর তাজদিদ মির। এখন প্রশ্ন থাকতে পারে তাহলে নুন সাকিনটা কেন দিছে, ডাইরেক্ট তো তাজদিদ দিলেও হইতো, এরকম প্রশ্ন হয় না মাঝে মাঝে? এটার প্রশ্নের উত্তর হচ্ছে যদি নুন সাকিনে না থাকতো তাহলে মদে হতো না, গুন্নাই হইতো না। মিমজের রর তাজদিদ মির, ইদগামে বেলা গুন্না, র জবর বার তাজদিদ রব, মির রব, বা জের বি, মির রব্বি, হা জবর মিম সাজম হাম, মির রব্বিহাম, মির রব্বিহাম, মিম জের রর তাজদিদ মির, ইদগামে বেলা গুন্না, র জবর বার তাজদিদ রব, মির রব, বা জের বি, মির রব্বি, হা জবর মিম জজম হাম, মির রব্বিহাম, মির রব্বিহাম, হামজার জের লাম তাজদিদ ইল, ইদগামে বেলা গুন্না, লাম জবর লা, ইল্লা, বা জের সার জজম বিস, ইল্লা বিস, তা পেশ মিম জজম তুম, ইল্লা বিসতুম, হামজার জের লাম তাজদিদ ইল, ইদগামে বেলা গুন্না, লাম জবর লা, ইল্লা, বা জের সার জজম বিস, ইল্লা বিস, তা পেশ মিম জজম তুম, ইল্লা বিসতুম, ইল্লা বিসতুম, ঝাজের ইয়ার জজম জি, একালিফ মধ্যে তবাই, নুন জবর না, জিনা, তা দুই জবর লাম তাইদিদ তাল, ইদগামে বেলাগুন্না জিনাতাল, লাম জবর লা, জিনাতাল, হা জবর বামে খালি আলিফ হা, একালিফ মধ্যে তবাই জিনাতাল লাহা, ঝাজের ইয়ার জজম জি, একালিফ মধ্যে তবাই, নুন জবর না, জিনা, তা দুই জবর লাম তাইদিদ তাল, ইদগামে বেলাগুন্না জিনাতাল, লাম জবর লা, জিনাতাল, হা জবর বামে খালি আলিফ হা, একালিফ মধ্যে তবাই জিনাতাল লাহা, নুন পেশ ওয়ার জজম নু, একালিফ মধ্যে তবাই, হা দুই পেশ রর তাইদিদ হুর, ইদগামে বেলাগুন্না নুহুর, র জবর বার তাইদিদ রব, নুহুর রব, বা জের বি, নুহুর রব্বি, নুন পেশ ওয়ার জজম নু, একালিফ মধ্যে তবাই, হা দুই পেশ রর তাইদিদ হুর, ইদগামে বেলাগুন্না নুহুর, র জবর বার তাইদিদ রব, নুহুর রব, বা জের বি, নুহুর রব্বি, মির রব্বিহিম ইল্লা বিসতুম জিনাতাল লাহা নুহুর রব্বি। আসসালামু আলাইকুম।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।